देखा रे, मीठे तो कर दिन खा रे, आजा रे आ।
তার কণ্ঠের জাদুতে মজে থাকে সারা দেশ। তবে অরিজিৎ সিং আছেন অরিজিতেই। মায়ানগরী মুম্বাইয়ের চাকচিক্য তাকে ছুঁতে পারেনি। এখনও তিনি মুর্শিদাবাদের জিয়াগঞ্জবাসীর কাছে ঘরের ছেলে। তার কর্মকাণ্ডে গর্বিত সকলেই। সম্প্রতি তিনি জিয়াগঞ্জের ছাত্রছাত্রীদের নিয়ে একটি প্রশিক্ষণ দিয়েছেন, আর এবার দেখা গেল গিটার হাতে তাকে গান গাইতে। শুধু তাই নয়, তার গানের গুরুমা তাদেরকেও সম্মানের সহিত বরণ করে নেন সস্ত্রীক অরিজিৎ সিং। অরিজিৎ সিং ও স্ত্রী কোয়েলকে বরণ করে নিতে দেখা যায়।
आज रे आजा रे आ बरखा रे, मीठे तो कर दिन खा रे, झोंका हवा का पुकारे, कब से नहीं देखा रे।
এমন স্বভাবই তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। তবে এবারটি অরিজিৎ যা করলেন তাতে আপ্লুত তার অনুরাগীরা। আনন্দে আত্মহারা জিয়াগঞ্জের মানুষ। শুধু সঙ্গীতের মাঝে নিজেকে আবদ্ধ না রেখে বৃহত্তর মানব সেবায় অংশ নিতে চান তিনি। বোঝেন শিক্ষার গুরুত্ব। জিয়াগঞ্জ শহরে মা অদিতি সিংয়ের নামাঙ্কিত অদিতি সুর সাধনালয় সঙ্গীত স্কুলের মিউজিক ও থিয়েটার কর্মশালার সূচনা করা হয় সম্প্রতি। অরিজিৎ সিংয়ের আমন্ত্রণে উপস্থিত হয়েছিলেন ওজাস আধিয়া থেকে কল্যাণজি, মকরন্দ দেশপান্ডে, সেতার বাদক পূর্বায়ন চ্যাটার্জির মতো শিল্পীরা। ওজাস আধিয়া ও সেতার বাদক পূর্বায়ন চ্যাটার্জি তার সঙ্গে গিটার হাতে গান করতে দেখা যায়, যা প্রশিক্ষণ নিতে আসা ছাত্রছাত্রীদের মুগ্ধ করে। জানা গিয়েছে, খোদ অরিজিৎ সিং তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। তবে কলকাতা বা মুম্বাই নয়, জিয়াগঞ্জের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই প্রশিক্ষণের ভাবনা করা হয়। আগেই জিয়াগঞ্জে বিনা পয়সা ইংরেজি শেখার কোচিং ক্লাস শুরু করেছেন, আর এবার সঙ্গীত প্রশিক্ষণ দেন তিনি।
आजा रे आ बरखा रे, मीठे तो कर दिन का, झोंका हवा का पुकारे, कब से नहीं खरे। बहा के ले जाना दजारे मग सा नि द मग स नि द स म ग प स नि ग प नि द बहा के ले जाना, बहा के ले जाना, बहा के ले जाना। दुख बीते कल के गहरे हल्के, पुराना हो जाना। आजा रे अबर खरे, मीठे तू कर दिन खरे।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local eighteen Bangla.